বাঙালির সাথে একটা কথা কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে, যেমন বাঙালির সাথে রবীন্দ্রনাথ জড়িয়ে রয়েছে, ঠিক তেমনভাবেই মাছে ভাতে বাঙালি এই কথাটা যেন কিছুতেই আর আমাদের গা থেকে কোনোদিনই সরানো যাবে না, কারণ এটা আমাদের ভীষণ প্রিয় একটি খাদ্য। বাঙালি মানেই সে মাছ খেতে ভালোবাসে, আর তার মধ্যে যদি হয় মাছের রাজা রুই। আজকে বেশ বড় সাইজের একটা রুই মাছ নিয়ে আসা হয়েছে বাজার থেকে, আর সেটা আমি চটজলদি কেটে কুটে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এখন প্রয়োজন মতন বেশ কয়েকটা পিস নিয়েছি, তার মধ্যে অবশ্যই আমার ফেভারিট একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে মাছের লেজা। আমি মাছের লেজা আর মাছের মুড়ো এই দুটো জিনিস খেতে খুব পছন্দ করি, বিশেষ করে সেটা যদি রুই বা কাতল মাছ হয়ে থাকে। আর এখানে দেখো পিসগুলোও নিয়েছি আমি কীরকম সুন্দর করে খান্ডা খান্ডা বেশ বড় বড় সাইজের কিছু পিস করেছি। ছোট্টখাট্ট অবশ্য দু একটা করতে হয়েছে একটা বিশেষ কারণবশত, মানে আমার মেয়ে বেশি বড় মাছ খেতেই পারে না, অল্প অল্প খায়, সেই জন্য একটু কেটেও ফেলতে হয়েছে কিছু কিছু বড় পিসকে। মাছে নুন হলুদ মাখিয়ে একদিকে সরিয়ে রাখলাম। এবারে মশলাটা করে নেব। আজ করব সর্ষে বাটা দিয়ে রুই মাছের এই রেসিপিটা। বেশ সুন্দর করে কালো সর্ষে, সাদা সর্ষে, তার সাথে অল্প একটু লবণ আর কয়েকটা কাঁচা লঙ্কা ব্লেন্ড করে রেখে দিলাম। এবারে আমি মাছ ভাজা বসিয়েছি ফ্রাই প্যানে। বেশ সুন্দর করে হালকা হালকা এপিট ওপিট মাছগুলোকে একটু ভেজে নেব মিডিয়াম। আর এরপরেই আমি আরেকটা কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন অল্প একটু কাঁচা সর্ষের তেল গরম করতে। তেলটা গরম হতে হতেই এর মধ্যে কিছু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। সর্ষে বাটার সাথে কালো জিরে সব থেকে বেশি ভালো যায়। এবারে অনেকে অবশ্য, আমিও অবশ্য কখনো কখনো সর্ষে বাটাতে পেঁয়াজ পোস্ত এগুলো দেই, কিন্তু আজ কিন্তু তা করব না, একেবারেই অন্য রকমের রান্নাটা হবে। এবারে তার মধ্যে মশলাটা যখন একটু চড়বড় করে উঠলো ফোড়নটা, তারপরে দিয়ে দিলাম বেটে রাখা সর্ষেটা। তারপর সেটা যখন আরও খানিকটা বলক আসলো তখন দিয়ে দিলাম বেশ খানিকটা আরও কাঁচা লঙ্কা। তারপর মাছ যখন মানে ঝোল যখন মোটামুটি আমার রেডি ফুটে সর্ষের ঝোল, তখন আমি এক এক করে মাছের পিসগুলোকে ছেড়ে দিলাম কড়াইতে ঝোলের মধ্যে। এইবারে এই দেখো আমার রান্না প্রায় শেষ। এখন কিন্তু একদম ঢিমি আঁচে আমি মাছটাকে ফুটাচ্ছি এবং কিছুটা ঘনও করে নিচ্ছি, কারণ আমার মাছের ভেতরে ঝোল কিন্তু ঢুকেই গেছে। আর এই দেখো কি সুন্দর লাগছে না।
শীতের দিনে যদি এরকম করে তোমরা মাছের ঝালদা করতে চাও রুই মাছের, তাহলে কিন্তু সত্যি গরম ভাতের সাথে সেটা একদম জমে ক্ষীর হয়ে যাবে।
আমার এই রান্নাটা দেখে তোমাদের ভালো লাগলো কি না অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন নতুন বিভিন্ন রকমের ভিডিও রান্নার পাওয়ার জন্য। তাহলে আজ এখানেই ভিডিওটা শেষ করছি। চলো আজ তাহলে এখানেই গুড বাই জানাই তোমাদের, আর ফিরবো নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর খুব খুব সাবধানে থেকো। আর আমার নতুন রান্নার ভিডিও দেখবার জন্য বেল আইকনটি অন করে দিও সাবস্ক্রিপশন করার পরে। তাহলে টাটা।